বেকারত্ব একটি প্রতিবেদন। বেকারত্বকে বলা যায় এমন একটি অবস্থা যেখানে একজন কাজ করিতে ইচ্ছুক ব্যক্তি কাজ পাচ্ছে না। ইহার সমাধানের জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলি গ্রহণ করা প্রয়োজন। বৃহৎ শিল্প স্থাপন করা, বিদেশি বিনিয়োগ, জনসংখ্যা হ্রাস, ব্যাংকের ভূমিকা। এখন আমরা উপরিউক্ত বিষয়গুলি সম্পর্কে একে একে পর্যালোচনা করব। বৃহৎ শিল্পে বিনিয়োগে অনেক বেশি কাজের সুযোগ বৃদ্ধি পায়। প্রথমত, বৃহৎ শিল্প স্থাপনের সঙ্গে জড়িত সংস্থা কাজ পায় এবং বৃহৎ শিল্প হইতে উৎপাদিত দ্রব্য প্রস্তুত ও বিক্রয়ের সময় অনেক কর্মসংস্থান হয়। ইহা দীর্ঘস্থায়ী কর্মসংস্থানের সুযোগ তৈরি করে। বৃহৎ শিল্পের জন্য প্রচুর অর্থের প্রয়োজন। ইহা প্রধানত সরকারি ক্ষেত্র থেকেই আসে বা আসা প্রয়োজন। সরকার স্বল্প সঞ্চয় এবং বাজেট হইতে প্রাপ্ত অর্থ এক্ষেত্রে লগ্নি করিতে পারে। ইহা ছাড়া বিদেশ হইতে প্রাপ্ত অর্থ, যেমন বিশ্বব্যাংক ও এশিয়ান উন্নয়ন ব্যাংক হইতে প্রাপ্ত অর্থ বৃহৎ শিল্প প্রতিষ্ঠান ব্যবহার করতে পারে। ভারতীয় ব্যাংক এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। শেয়ার বাজারে প্রাথমিক আইপিও ভাবে প্রাপ্ত শেয়ার প্রচুর অর্থ যোগান দিতে পারে। ইহা ছাড়া বড় বড় শিল্পপতিগণ নতুন নতুন প্রকল্প খুলিতে পারেন। বড় বড় শিল্প সংস্থার মধ্যে পড়ে স্টিল কারখানা, গাড়ি শিল্প, ব্রিজ, বিমান তৈরি ও যাতায়াত, জলযান তৈরি ও যাতায়াত প্রকল্প, ট্রেন ও ট্রেনের যন্ত্রাংশ তৈরি, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ইলেকট্রনিক্স ও ইলেকট্রনিক্স সংক্রান্ত উৎপাদন কেন্দ্র ইত্যাদি কথা বলা যায়। জনসংখ্যা বৃদ্ধির রোধ করা একান্ত প্রয়োজন। জনসংখ্যা বৃদ্ধি কম হইলে ভবিষ্যতে বেকার কর্মীর সংখ্যাও কম হইবে। জনসংখ্যা রোধের জন্য সরকারের তরফ হইতে নির্দিষ্ট বিধিনিষেধ আরোপ করা দরকার। যেমন বিবাহের নির্দিষ্ট বয়স যেন মেনে চলে জন।
মেনে চলে জনগণ। বাচ্চার সংখ্যা সীমিত রাখাও প্রয়োজন। বৃহৎ শিল্পের সঙ্গে ক্ষুদ্র ও মাঝারি শিল্প উৎপাদনে উৎসাহিত করা প্রয়োজন। ব্যাংক হইতে উহাতে যা সাহায্য অবশ্যই করা দরকার। বর্তমানে চলতি শিল্পের প্রসার করার জন্য প্রয়োজনীয় বাজার, দেশীয় বিদেশি বাজার বৃদ্ধি করা দরকার। পুঁজির অভাবে যে সমস্ত চলতি শিল্প অচল হইয়াছে এবং চলিতে অক্ষম, সেগুলিকে উপযুক্ত অর্থ যোগান দেওয়া ও কর্মীগণের দক্ষতা বাড়ানো আশু প্রয়োজন। সকল রকম বাধ্যবাধকতা শিল্প সংস্থাপনের জন্য হইতে মুক্ত করা বিশেষ প্রয়োজন। উপযুক্ত শিল্প উন্নয়ন পরিবেশ স্থাপন করাও প্রয়োজন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।